হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে আমি দেখাবো আপনারা কিভাবে একটা এই এক্সেলের কিভাবে আপনারা স্টোর ম্যানেজমেন্ট নিয়ে কাজ করবেন সে জিনিসটা আমি আজকে দেখানোর চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল আমি এখান থেকে যদি স্টোরের ম্যানেজমেন্ট শিখতে যাই তাহলে আমার একটা জিনিসের দরকার, সেটা হচ্ছে এক্সেল। এক্সেল ইলেভেন দিয়ে আপনি অনেক ধরনের কাজ করতে পারবেন। যেমন আপনি একটা এক্সেলের শিটের মধ্যে গিয়ে ফার্স্ট অফ অল যে মান্থলি বেসিসের কাজ করবেন সেই জিনিসের, ধরুন আপনি গার্মেন্টস হোক, তারপরে কোনো প্রোডাক্টের ফ্যাক্টরি হোক, তারপরে হচ্ছে আপনার কোনো জুতার কারখানা বলুন, তারপরে হচ্ছে আপনার মানে যাবতীয় আনুষঙ্গিক ক্ষেত্রে যদি আপনি মাসিক বেসিসে ধরুন কোনো কারখানার হিসাব নিকাশের দায়িত্বে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার থেকে একটা এক্সেলের ধারাবাহিকতার মধ্যে যেতে হবে, যেটা হচ্ছে আপনার এক্সেল বেসিসের মাধ্যমে কাজ করতে হবে। তাই আমি ফার্স্ট অফ অল এত কথা না বাড়িয়ে চলে যাচ্ছি স্টোরের যে কাজ করব সে জিনিসের মধ্যে। আমি এখান থেকে একটা একটা কলাম থেকে আরেকটা কলাম পর্যন্ত সিলেক্ট করে মার্জ সেন্টারে দিলাম। মার্জ সেন্টারে দেওয়ার পরে এটা সম্পূর্ণ আবার সিলেক্ট করে নিলাম। এখান থেকে আমি ধরুন একটা হিসাবের জন্য একটা হিসাবের জন্য এখানে ইয়া দিলাম, লিখলাম কালার দিয়ে। তারপরে এবার আমি লিখব, লেখার জন্য আমার first of all store management and record keeping. তো এখান থেকে আমি লিখব S T O R E store management and management and record keeping. তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে আমি এক্সেলে যদি রেকর্ড কিপিং এর এই কাজটা করতে যাই তাহলে আমার থেকে ফার্স্ট অফ অল এখান থেকে আমার কিছু হিসাবে নাম লিখতে হবে, যেগুলো হচ্ছে আমার ধরুন সিরিয়াল নেম, তারপরে হচ্ছে নাম, তারপরে হচ্ছে ওপেনিং স্টক। তো আমি এখান থেকে লিখব first of all S L serial নং, তারপরে হচ্ছে নাম, তারপরে হচ্ছে এখান থেকে ওপেনিং স্টক, ওপেনিং স্টক এখানে লেখার পরে আপনি দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে এটা সম্পূর্ণ টান দিব। দেওয়ার পরে এখান থেকে আমার যে হিসাব রয়েছে এখানে আমার এই মাসটা হচ্ছে একত্রিশে মার্চ। আমি যদি একত্রিশে মার্চ যদি লিখতে চাই তাহলে আমি এক দুই করে লিখলেও অনেক সময় যাবে, যেমন এক পরবর্তী দুই এভাবে যদি লিখি তাহলে আমার অনেক সময় যাবে। এক্ষেত্রে আমার করণীয় হচ্ছে এখানে আমি কার্সারটা রাখবো, তারপরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে সামেশনের সিম্বল রয়েছে, এই সিম্বল থেকে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আমি সিরিজে যাব, সিরিজে যাওয়ার পরে এখান থেকে আমি একত্রিশ পর্যন্ত দিয়ে ওকে দেব। তো দেখতে পাচ্ছেন আমি একত্রিশ পর্যন্ত এখানে নিয়ে ফেলেছি। তো আমি এখান থেকে যদি আবার কাজ করতে যাই তাহলে সেক্ষেত্রে আমার সম্পূর্ণ এই জিনিসটা সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পরে আমার ফার্স্ট একটা যে কোনো একটা ব্রেকেটের মধ্যে দিয়ে আমার সম্পূর্ণ কলামটাকে এভাবে টেন টান দিলে একই মাপের হয়ে যাবে। তো আমি এখান থেকে আরেকটু টান দিচ্ছি। এখন টান দেওয়ার পরে এখান থেকে আমি সম্পূর্ণ এটা আমি নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি অল বর্ডার দিব। অল বর্ডার দেওয়ার পরে এখান থেকে আপনি যে দেখতে পাচ্ছেন যে আমি অল বর্ডার দিলাম, দেওয়ার পরে এখান থেকে আমি লিখব হচ্ছে ফুল নো বর্ডার। এখান থেকে আমি ক্লোজিং ব্যালেন্সের জন্য একটা আগে থেকে জাস্ট একটু শিটটাকে টান দিব। এবার আমি এখানে ক্লোজিং ব্যালেন্সটা লিখে রাখলাম যে আপনারা দেখতে পেরেছেন। আমি এখান থেকে ফার্স্ট অফ অল এইটা নিয়ে এখান থেকে সিলেক্ট করে দিব সব কিছু। আমি হয়তো এখানে অনেক একটু অংশ কাটা গিয়েছে ভিডিওতে, তো এই জিনিসটা পুরোটা সিলেক্ট করে নিয়ে এখান থেকে লিখব অল বর্ডার। অল বর্ডার নেওয়ার পরে এখান থেকে আমি সিরিয়াল নাম্বারটা লিখে নিব যে এক থেকে আমার যতটা সংখ্যা পর্যন্ত আমি নেওয়ার দরকার এখান থেকে নিব। এই দোনোটা সিলেক্ট করে নিচ্ছি, ওয়েট। এখন এই দোনোটা সিলেক্ট করার পর এখান থেকে আমি সম্পূর্ণ টান দিলাম। এইবার আমি আমার যে প্রোডাক্টের নামগুলা রয়েছে এই প্রোডাক্টের নামগুলা আমি লিখে নিব। যেমন হচ্ছে আপনার ধরেন শার্ট, টি শার্ট। এখন আমি টি শার্ট সম্পর্কে লিখব, টি শার্ট, তারপরে হচ্ছে আপনার প্যান্ট, জার্সি, জার্সি, তারপরে হচ্ছে আপনার শার্ট। এভাবে আমি যদি ট্রাউজার, তারপরে হচ্ছে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট আইটেম, যেমন আমার হচ্ছে ফ্রক, দেন হচ্ছে আমার বলতে গেলে গেঞ্জি। তো এখান থেকে আমি গেঞ্জি লিখতে পারবো না, এখানে লিখবো আমি হচ্ছে জার্সি, জার্সি লিখেছি আগে থেকে। তো এখান থেকে আমি সবগুলো কপি করে নিয়ে কপি করে নিয়ে এখান থেকে ধরুন আরও তিনটা বাকি রয়েছে, এই তিনটা অনুযায়ী কপি করে আবার এখানে পেস্ট করলাম। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে আমি কি লিখবো, যে আমি এখান থেকে লিখবো যে আমার, তো এখান থেকে আমি কাউন্ট করব হচ্ছে আপনার firstly is equal to, then এখান থেকে আমি এটাকে সিলেক্ট করব হচ্ছে ওপেনিং স্টক, ওপেনিং স্টক থেকে সি এখান থেকে আবার আমার মাইনাস দিব সামকে, মাইনাস এস ইউ এম, তারপরে পাঁচ ব্র্যাকেটকে কল দিব। পাঁচ ব্র্যাকেট যখন কল দেওয়ার পরে এখান থেকে আমি এটা পুরোটা টান দিব এক থেকে আপনার সম্পূর্ণ এক একত্রিশ পর্যন্ত, যেটা আমার মাস। এবার আমি টান দেওয়ার পরে ব্র্যাকেট দিয়ে ক্লোজ দিব। ব্র্যাকেট দিয়ে ক্লোজ দেওয়ার পরে এখান থেকে এন্টার দিব। তো ফার্স্ট অফ অল এখান থেকে যখন এন্টার দিলাম আমি, আপনি দেখতে পাচ্ছেন যে দুইশো বরাবর বসে গিয়েছে। তো আমি যদি এখান থেকে এখন পাঁচ দিয়ে স্টক আউটের দেখতে পাচ্ছেন এখানে আমি একশো পঁচানব্বই এখানে যখন ক্লিক করলাম সাথে সাথে কিন্তু আমার অটোমেটিকলি একশো পঁচানব্বই এখান থেকে হয়ে গেল পাঁচ, এখান থেকে দুইশো থেকে পাঁচ চলে গেল, একশো পঁচানব্বই স্টক চলে আসলো। এবার আমি চোদ্দো তারিখের এখানে যদি আমি ধরুন মাইনাস, এই এই ক্ষেত্রে আমি যেহেতু বিয়োগ করব, এখন আমার যদি মাইনাস দিয়ে ফাইভ দিই তাহলে কিন্তু এখানে যোগের সংখ্যা চলে আসবে। যেমন এখান থেকে আপনি যদি ক্লিক করেন দেখতেছেন আপনি অটোমেটিকলি আমি মাইনাস ফাইভ দেওয়ার পরে এখানে অটোমেটিকলি যে সংখ্যাটা রয়েছে, অর্থাৎ এই মাইনাস ফাইভ দেওয়ার পরে যে সংখ্যাটা রয়েছে এখানে অটোমেটিকলিভাবে আপনার এখানে যোগ হয়ে গিয়েছে। তো এখানে যদি আমি যোগের ক্ষেত্রে যদি যোগ ব্যবহার করতাম, মানে যোগ ব্যবহার করলে অর্থাৎ আমার সাইন যদি আমি যোগের ক্ষেত্রে থাকতো তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা মাইনাস হয়ে যেত। দেখতে পাচ্ছেন এখানে মাইনাস হয়ে গিয়েছে। তো আপনারা হয়তো আশা করি বুঝতে পেরেছেন যে আজকের আমার এই ভিডিওতে যে আমার স্টোর ম্যানেজমেন্টের রেকর্ডের যে একটা সিস্টেম, অর্থাৎ আমার সূত্রটা আমি এখানে আবার বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল সূত্রটা হচ্ছে আপনার এখান থেকে ফার্স্ট অফ অল সূত্রটা হচ্ছে এখান থেকে আমি দিচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন H seven is equal to H seven, অর্থাৎ আমার যে সংখ্যাটা রয়েছে এখান থেকে ওপেনিং স্টকের ওইটার পরে আমার যে টোটাল যে সংখ্যাগুলো এখানে যত তারিখ পর্যন্ত আছে ওই সংখ্যাটা একটা সাম ব্র্যাকেট দিয়ে টান দিলেই হয়ে যাবে। তো আজকে এতটুকু পর্যন্ত, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।